আবার কি মাছ?
এটা মির্গে মাছের এক সাইজ বড়, মানে কেজিতে আপনার 10 থেকে 12 পিস এসছে এটা।
তাই নাকি?
হ্যাঁ, ওটা তো দেখালাম আগে, এটা ছোট মাছ, আর এটা হচ্ছে বড়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
দেখেন কত সুন্দর সুন্দর মাছ দেখেন।
আচ্ছা, এই মাছ কি এখন খাওয়া যায়?
হ্যাঁ, এই মাছ তো বাজারেও বিক্রি হয় মাছগুলা।
তাই নাকি?
এই যে হোটেলে বেচে আছে আপনার 10টা 12টা কেজি হোটেলে বিক্রি করে।
হ্যাঁ।
এটা নিয়ে যে আমরা ধরেন অনেক সময় চাপের কারণে অনেক ডেলিভারি দিয়ে থাকি, বাজারে উঠে দিই, আবার হালকা পাতলা করে রেখে দিই।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো অনেক পাটি পাইকার আছে, 8টা 10টা 15টা ভাঙা মাছ খোঁজে।
হুম।
যাদের এই মাছগুলো লাগবে আমার কাছে যোগাযোগ করলে সবসময় মাছগুলো পাবে।
মানে এই মাছ যদি আমরা এখন চাষে দিই তাহলে তো খুব অল্প দিনেই বিক্রি করতে পারবো।
এ ধরেন আপনার 2 মাস লাগবে, 2 মাসে 1 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র 2 মাসে 1 কেজি হয়ে যাবে।
2 মাসে 1 কেজি হয়ে যাবে মাছের।
এখন এখন কেজিতে হচ্ছে কয়টা?
এটা আছে আপনার 10টা, হ্যাঁ সর্বগিলি 12 পিস হবে, তার উপরে যাবে না।
10টা। আর এই সাইজটা 2 মাস করতে পারলে 1 কেজি।
হ্যাঁ 1 কেজি।
আচ্ছা, এগুলোর কেমন দাম?
এগুলো আছে আপনার হচ্ছে 220 টাকা কেজি বেচতেছি আমরা এখানে।
220 টাকা কেজি।
হ্যাঁ, পার কেজি 220 টাকা আমাকে যশোরের রেট, আর পাটি পাইকারকে খরচ খরচ খরচা সব পাটি পাইকারকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
যদি অল্প নেই তা পরিবহনের মাধ্যমে আমরা অল্প মাছ দিয়ে থাকি, আর বেশি নিলে ডাইরেক্ট আমাকে পিক আপ সহ চলে যাবে তার বাসা পর্যন্ত, একদম বাসা পর্যন্ত।
একদম বাসা পর্যন্ত হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে।